আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে ভিডিওটা দেখেন তাহলে পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর হাতের কাজের টু পিস। আর এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে বেক্সি ভয়েল, কালোর উপরে মাল্টি সুতার কাজ, যার জন্য কাজটা আরো বেশি ফুটে উঠেছে। আমার মনে হয় যে কালোর উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করলে কাজটা অনেক দেখতে সুন্দর হয়। আর এই জামাটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা। হাতের কাজের জামার ক্ষেত্রে কাজের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ ফিনিশিং যদি ভালো না আসে সেক্ষেত্রে কিন্তু হাতের কাজের জামাগুলো দেখতে বেশি ভালো লাগে না। তার জন্য হাতের কাজের ফিনিশিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই জামাটার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর এসেছে। আপনাদেরকে তো আমি কাছ থেকেই সবগুলো জামার সেলাইটা দেখিয়ে দেই যাতে আপনারা বুঝতে পারেন এবং কি ভালোভাবে দেখতে পারেন। এখানে তিন কালার সুতা ব্যবহার করা হয়েছে, আর এখানে সুতির লাচ্ছি সুতা দিয়েই কিন্তু কাজটা করা হয়েছে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলের অংশ, প্যানেলের ভিতরে এরকম একটা ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে হাতা, হাতার ভিতরে এরকম ডিজাইনটা পড়বে। এই জামাটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কালোর সাথে একটা দেওয়া হয়েছে, ওড়নাটা দেওয়া হয়েছে আকাশি, যার জন্য আমার কাছে মনে হয় যে এটার সেটটা আরো বেশি সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, এই সুন্দর জামার ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের উপরে, অনেক বড় একটা নামাজি ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ড্রেস নিতে পারেন, খুবই সুন্দর। যদি কারো ড্রেসটি পছন্দ হয়ে থাকে বা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে Imo/ whatsapp এবং কি স্ক্রিনেও Imo/ whatsapp number দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওড়নার কিন্তু চারপাশেই কাজ থাকবে এবং কি গোলাপি কাপড় দিয়ে কিন্তু পাইপিংও করা হয়েছে, এতে কিন্তু ওড়নার সৌন্দর্যটা আরো বেশি বেড়ে গিয়েছে। অনেক সময় কাজের ফিনিশিং এত ভালো আসে যা বলার মতো না। আমি আপনাদেরকে অনেক কাছ থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। এই জামাটার কাপড়ের কোয়ালিটি, সুতার কোয়ালিটি সব কিছু মিলিয়ে অসাধারণ একটি জামা। আপনারা কিন্তু খুবই রিজনেবলের ভিতরেই কিন্তু পেয়ে যাবেন। তাই যদি কারো ভালো লাগে দ্রুতই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ওড়নাটা একটু ভাঁজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলেও ভিডিওর ভিতরে ওইভাবে তো ওড়নার চারপাশের কাজটা বোঝানো সম্ভব না, যার জন্য একটু ভাঁজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা বানিয়ে পরার পরে কিন্তু আরও বেশি ভালো লাগবে, যখন কালোর সাথে আকাশিটা ওড়না থাকবে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।